আচ্ছা, এখন টস অনুষ্ঠিত হচ্ছে।
টস হচ্ছে Bishoykhali বনাম ভুটিয়ার গাদির ম্যাচের প্রধান আম্পায়ার রাসেল রানা কিন্তু একেবারে কয়েন তুলেছেন। ভুটিয়ারগাতি ক্রিকেট একাদশ কিন্তু টসে জিতে জয়লাভ করেছে তারা। দেখা যাক কি সিদ্ধান্ত নেন।
হয়েছে ভুটিয়ারগাতি স্পোর্টিং ক্লাব, তাদের সিদ্ধান্ত এখন আমাদেরকে জানাবে যে তারা কি নেবে।
হ্যাঁ, টসে জিতে কিন্তু ফিল্ডিং এর সিদ্ধান্ত Jhenaidah ভুটের গাদি স্পোর্টিং ক্লাব। দৌড় শুরু করেছেন, একেবারে সজোরে হাঁকিয়েছেন এক্সট্রা কাভার অঞ্চল দিক থেকে চারের মাঠ দেখতে পারলাম এই সজীবের ব্যাট থেকে। সজীব একেবারে মিডিক অঞ্চল দিক থেকে খাটো লেন্থের বল দেখে শুনে ওভারের প্রথম বলে একটা দুর্দান্ত সিক্স দেখতে পারলাম এই সজীবের ব্যাট থেকে। ওভারের দ্বিতীয় বল প্রস্তুত তানজিল, প্রস্তুত সজীব, আবারও একেবারে দেখে শুনে এক্সট্রা কাভার অঞ্চল দিক থেকে ব্যাক টু ব্যাক সিক্স লেনের বলে সজীব। তৃতীয় বল করার জন্য প্রস্তুত তানজিল, প্রস্তুত সজীব, একেবারে দেখে শুনে তিন বলে তিনটি সিক্স মারলেন এই তানজিলের বলে সজীব। পরবর্তী বল দেখে শুনে হাওয়ায় ভাসিয়েছেন, ক্যাচ আউট হওয়ার সম্ভাবনা, একেবারে দুর্দান্ত ক্যাচ ধরলেন একেবারে। প্রথম বলে সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ আউটের সম্ভাবনা, প্রথম বলে কিন্তু ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন এই ফরহাদ।
এবং আউট।
পরবর্তী বল নাহিদ দেখে শুনে ক্যাচ আউট হওয়ার সম্ভাবনা, ক্যাচ আউট হয়ে কিন্তু নাহিদকে প্যাভিলিয়নের পথ ধরিয়ে দেখলেন। পরবর্তী বল দেখে শুনে ক্যাচ আউট সম্ভাবনা, একেবারে ক্যাচ আউট হয়ে সিফাত প্যাভিলিয়নের পথ ধরলেন।
ক্যাচ হতে পারে আলামিন
দেখে শুনে একেবারে দুর্দান্ত একটা ছয়ের মার দেখতে পারলাম আবু সাইদের ব্যাট থেকে।
গতকাল নাইট
আবু সাইদ একেবারে পরাস্ত হলেন, একেবারে মিস হওয়ার কারণে বাই ফোর চলে আসলেন।
কিপিং ব্যর্থতার কারণে বাই ফোর
স্ট্রেট ড্রাইভ করেছেন, রান আউটের সম্ভাবনা,
আউট হতে পারে, রান আউট হওয়ার সম্ভাবনা এবং আউট,
একেবারে দুর্ভাগ্যজনক রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন এই সাদিক।
রান আউট হয়ে ব্যাটসম্যান সাদিক।
প্রথম বল একেবারে সহজ ক্যাচ ধরে প্যাভিলিয়নের পথ ধরিয়ে দিলেন নওশেরকে।
সরাসরি নৌ
দেখে শুনে একেবারে শর্ট পিচ লেন্থে দুর্দান্ত একটা সিক্সের মার দেখলাম আবু সাইদের ব্যাট থেকে
বলতে না বলতে একটি বাউন্ডারি আজাদের ব্যাট থেকে, সুন্দর বল, রান আউটের সম্ভাবনা এবং রান আউট হয়ে
এবং রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন আবু সাইদ। আফাঙ্গির প্রথম বলে একেবারে দুর্দান্ত একটা সিক্সের মার দেখলাম।
সুন্দর একটি শট,
ওভারের প্রথম বলেই কিন্তু ব্যাটটা দুর্দান্ত সিক্স মারলেন এই আফাঙ্গির।
এই শটে দলীয় রান দাঁড়ালো আফাঙ্গির।
টেনেছে এবং অসাধারণ একটি ক্যাচ।
অন্তু অসাধারণ একটি ক্যাচ ধরল।
প্রস্তুত নাহিদ, প্রথম বলে একেবারে সুইপ, রিভার সুইপের দুর্দান্ত একটা সিক্সের মার দেখতে পারলাম তানজিলের ব্যাট থেকে।
তানজিল টেনেছে এবং দুর্দান্ত ছয়, ছয় দিয়ে রানের খাতা নাহিদ
পরবর্তী বল নাহিদ, খাটো লেন্থের একেবারে দেখি শুনে দুর্দান্ত একটা সিক্সের মার দেখতে পারলাম এই তানজিলের ব্যাট থেকে।
আবারও ছয়, পরপর দুই বলে
দুই বলে দুইটি সিক্স,
পাঁচটা ছয় মারলে স্মার্টফোনের পক্ষ থেকে স্মার্টফোন,
একেবারে স্ট্রেট ড্রাইভ করেছেন, দুর্দান্ত সিক্স।
স্মার্টফোনের কাছাকাছি
তিন বলে তিনটি সিক্স মেরলেন এই তানজিল,
অফার পেয়েছে,
একেবারে দেখে শুনে দুর্দান্ত। দুই বলে একটি ছয় মারলে স্মার্টফোনের কিন্তু মানে কিছুটা তার প্রান্তে দাঁড়িয়ে গেছেন এই তানজিল।
স্মার্টফোন পক্ষ থেকে।
দেখে শুনে একেবারে দুর্দান্ত একটা সিক্স, পাঁচ বলে পাঁচটি সিক্স মেরলেন এই তানজিল, কিন্তু স্মার্টফোনের অধিকারী হয়ে গেলেন।
দুর্দান্ত সেই টেনেছে
একেবারে দুর্দান্ত একটা সিক্সের মার দেখতে পারলাম।
একটি সিক্স,
পরবর্তী বল নৌশের দৌড় শুরু করেছেন, একেবারে খাটো লেন্থের বল দেখে শুনে দুর্দান্ত একটা সিক্সের মার দেখতে পারলাম।
বিশাল
একেবারে হাফ বলে বল স্ট্রেট ড্রাইভ করেছেন, চার বলে চার চারটি সিক্স মারলেন এই প্লাবন। পরবর্তী বল একেবারে স্ট্রেট ড্রাইভ করেছেন, দেখে শুনে বাউন্ডারি মার দেখতে পারলেন এই তানজিল। একেবারে ক্লিন বোল্ড, ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নের পথ ধরিয়ে দিলেন প্লাবনকে আজাদ।
একটি সুন্দর বল করছে রিফাত।
Jhenaidah ভুটারগাতি স্পোর্টিং ক্লাব তারা কিন্তু জয়লাভ করেছেন।
ম্যান অফ the আজকের এই ম্যাচের man of the match Tanzil. তানজিলকে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানা যাচ্ছে। তানজিল। আর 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 গ্যালারির পক্ষ থেকে স্মার্টফোন তানজিল পাঁচটা ছয় মেরে স্মার্টফোন জিতে নিয়েছে। তানজিলকে স্মার্টফোনটা দেওয়ার জন্য
স্পোর্টিং ক্লাবের কর্ণধার।
ভুটিয়ারগাতী স্পোর্টিং ক্লাবের কর্ণধারের হাত থেকে তানজিল তার স্মার্টফোন এবং আমাদের আর আর গ্যালারি পয়েন্ট থেকে স্মার্টফোন।